Tanil Salik, যে নামটা হওয়ার কথা ছিল বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে আক্রমণ ভাগে এক বড় এক আস্থার নাম, বড় এক তারকার নাম, বড় এক সম্ভাবনার নাম, সেই নামটা হয়ে যেতে পারে এক আফসোসের নাম। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ফেসবুকে সবাই লেখালেখি করছেন, দেখছি সবাই সমালোচনা করছেন তানিল সালিককে নিয়ে, এবং তানিল সালিককে হয়তো বাংলাদেশের জার্সি গায়ে আর নাও দেখা যেতে পারে, এটা নিয়ে সবাই আশঙ্কা করছেন। তো আজকের ভিডিওতে সেটাই নিয়ে কথা বলবো, যে সম্ভাবনাটা জেগেছে যে তানিল সালিককে বাংলাদেশে হয়ে আর খেলবেন কিনা, কিংবা তানিল সালিককে কি আমরা একেবারে হারিয়ে ফেলবো কিনা, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এবং Tanil Salik কোন মাপের ফুটবলার বা আমাদের তাকে কি কি দরকার, সেটাই আপনাদের মাঝে আজকে কথা বলবো সেটা নিয়ে। তো প্রথমে আপনাকে আমি একটু ধারণা দিচ্ছি যে Tanil Salik কোন মাপের ফুটবলার, বা ও কোথা থেকে এসেছে, বা কোথায় খেলে, বা তাকে কোথায় যোগ্য বলে মনে করেন আপনি। সবাই দেখছি একটু সমালোচনা করতেছে, তাকে না জেনেই তাকে খুব নর্মাল ফুটবলার ভাবতেছে, 8-10 জন টায়াল ফুটবলারদের মতো ভাবতেছে। তো প্রথমে আপনাকে বলে নিচ্ছি, Tanil Salik একজন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার। তিনি ছোটবেলা থেকেই তার ছোটবেলা ফুটবলের হাতে খড়ি হয়েছে টটেনহামের একাডেমিতে। টটেনহামের একাডেমি থেকে ছেড়ে তিনি যখন একাডেমি ছেড়েছেন, তখন তিনি একটা ক্লাবে যুক্ত হয়েছেন, বয়সভিত্তিক দলের মধ্যে যুক্ত হয়েছেন স্টেভেনেস এফসিতে। তো আপনাকে এটা বলে রাখা ভালো যে স্টেভেন এফসি কিন্তু ইংল্যান্ডের থার্ড টায়ারের একটা ক্লাব। এই ক্লাবটা 2023 এবং 24 মৌসুমে লিগ 2 থেকে লিগ 1-এ প্রমোশন পেয়েছে। এই দলের তিনি বয়সভিত্তিক দলে খেলতেন আর কি Tanil Salik আমাদের। তো আপনি চিন্তা করেন এবার Tanil Salik কোন মাপের ফুটবলার। আপনি যদি বাংলাদেশের সরাসরি জাতীয় দলে তানিল সালিককে আপনি খেলাতেন, তাহলে সেটাই ছিল তার প্রাপ্য সম্মান। যাই হোক, বাংলাদেশে এখন বর্তমানে তিনি অনূর্ধ্ব-23 দলের সুযোগ পেয়েছেন। সুযোগ পাওয়ার পরে তার সাথে যেটা হয়েছে সেটা নিতান্তই আমি বলবো যে অন্যায়, অন্যায় বললে কম হয়ে যাবে, এটা নিতান্তই অপরাধ এবং একজন ফুটবলারের সাথে এমনটা কখনোই করা উচিত না। প্রথমে বলে নিচ্ছি কি কি হয়েছে সেটা। তানিল সালিকের সাথে প্রথম তিনটা ম্যাচের জন্য তিনি সুযোগ পেয়েছেন বাংলাদেশের এশিয়া কাপের বাছাই পর্বে, অনূর্ধ্ব-23 দলের বাছাই পর্বে তিনটা ম্যাচে। প্রথম ম্যাচটা ছিল বাংলাদেশের ভিয়েতনামের সাথে, পরের ম্যাচটা ছিল ইয়েমেনের সাথে, পরের ম্যাচটা ছিল সিঙ্গাপুরের সাথে। তো বাংলাদেশ ভিয়েতনামের সাথে যখন খেলেছিল, যখন হেরেছিল, তখন Tanil Salik ওই ম্যাচে শেষ 16 মিনিট খেলার সুযোগ পেয়েছে এবং সেই 16 মিনিটেই তিনি কিন্তু তার জাত চিনিয়েছেন। তারপরের ম্যাচ ইয়েমেনের সাথে তিনি শেষ 5 মিনিট খেলার সুযোগ পেয়েছেন। একটা ফুটবলারকে 5 মিনিট খেলার সুযোগ দেওয়া এটা নিতান্তই লজ্জাজনক ব্যাপার এবং তার প্রতি অন্যায় এবং অপরাধ বলা যায়। এবং শেষ সিঙ্গাপুর ম্যাচে আমরা মানে আমাদের তানিল সালিককে, আমাদের যে প্রপার রাইট উইঙ্গার ছিল, সেই তানিল সালিককে আমরা একটা মিনিটও খেলার সুযোগ দেওয়া হয়নি আমাদের বাংলাদেশ থেকে। তো অনেকেই বলছেন যে তিনি অসুস্থ ছিলেন। আসলে একটা প্লেয়ারকে, এরকম একটা প্লেয়ারকে যখন বাদ দেওয়া হবে তখন কোনো কিছু একটা বলে বাদ দিতে হবে, না হলে তার অসম্মান হবে। এই জন্যই হয়তো বলেছিল যে অসুস্থ। তিনি অসুস্থ মোটেও ছিলেন না। তিনি সাথে সাথে যদি অসুস্থ থাকতেন তিনি আরো কয়েকদিন বাংলাদেশে রেস্ট করে তারপরে যেতেন। যেহেতু তিনি এখন বর্তমানে কোনো ক্লাবে নেই, তিনি আসলে বর্তমানে ক্লাব ছাড়া, রিসেন্ট টাইমে তিনি ক্লাব ছেড়েছেন, কোনো ক্লাবে নেই তিনি এখন। তো তার কোনো কাজ নেই বা খেলা নেই, সেজন্য তিনি কয়েকদিন অসুস্থ থাকলে তিনি রেস্ট করে যেতেন। তিনি কিন্তু খেলা শেষ সাথে সাথে ওই রাতে দলের সাথে না ফিরে তিনি সরাসরি ইংল্যান্ড চলে গিয়েছেন। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে আসলে তিনি কতটুকু অসুস্থ ছিলেন বা কি ছিলেন।
তো এবার বলি মানে তাকে কেন খেলানো উচিত ছিল। যে আপনি বলতেছেন কোচের ইচ্ছা যে কোচ খেলাবে কতক্ষণ, টোটাল 3 ম্যাচে তাকে 21 মিনিট ফুটবল খেলানো হয়েছে, কোচের ইচ্ছা কোচ 21 মিনিট খেলিয়েছে। তো আমি বলবো কোচের ইচ্ছা হলেই হবে না, কেন হবে না সেটাই বলে নিচ্ছি। কারণ হচ্ছে বাংলাদেশের এই 3টা ম্যাচে সবচেয়ে বড় সমস্যাটাই ছিল বাংলাদেশের রাইট উইং পজিশনে। রাইট উইং পজিশনে সমস্যা থাকার কারণে বারবার বাংলাদেশ আক্রমণ করতে পারছিল না, বল হারাচ্ছিল, কোনো ফিনিশিং নেই, কোনো আক্রমণ তৈরি করতে পারছিল না। কিন্তু আমরা জানি যে Tanil Salik একজন অ্যাটাকিং মিডফিল্ডার হলেও তিনি একজন পারফেক্ট রাইট উইঙ্গার। তিনি তার দলে যতদিন খেলেছিলেন ততদিন তিনি বেশিরভাগ সময় অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি দলের প্রয়োজনে মানে রাইট উইঙ্গার হিসেবে খেলে থাকতেন। আর বাংলাদেশ দলের শটই ছিল রাইট উইঙ্গারে, লেফট উইঙ্গার কিন্তু ফাহমিদুল ঠিক কাভার করছিলেন। তো এখন এই যে তার সাথে যে অন্যায়টা করা হয়েছে, তাকে প্রপার রাইট উইঙ্গার না থাকার কারণেও তাকে খেলানো হয়নি, বিভিন্ন ধরনের বাংলাদেশের নর্মাল ফুটবলারদেরকে এক্সিকিউট করা হয়েছে, তাকে বসানো রাখা হয়েছে। একজন ইংলিশ প্রিমিয়ার লিগের থার্ড টায়ারের ক্লাবের ফুটবলারকে আপনি এনে বসিয়ে রাখছেন, তার মনের অবস্থাটা, তার সাথে দলের সাথে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা, সে যখন এই বুঝতে পারবে এই পুরো ব্যাপারটা, যখন এই গোলমাল তাল পাকানো জিনিসটা যখন বুঝতে পারবে দেশের ফুটবলে বা সিন্ডিকেট সম্পর্কে কোনো একটা ধারণা জানতে পারবে সে, তখন কি সে বাংলাদেশের খেলতে চাইবে? তবে বলবো Tanil Salik এমন মাপের ফুটবলার, তিনি এখনো খেলতে চাইছেন। তার হচ্ছে স্টোরি এবং এখানে বাংলাদেশ থেকে যাওয়ার পরে স্টোরি ইনস্টাগ্রাম থেকে ফেসবুকে সবখানে তিনি বাংলাদেশের জার্সিটাকে খুব বেশি মিস করতেছেন, সেটাই তিনি প্রমাণ করেছেন। তিনি বারবার কিন্তু ছবি দিচ্ছেন, বোঝা যাচ্ছে যে তিনি খেলতে যাচ্ছেন। তবে বাংলাদেশের যে ফেডারেশন বা যে ফুটবল সিলেকশন প্যানেল, তাকে কি পরের বার সিলেক্ট করবেন? আমার মনে হয় করবেন না। কারণ হচ্ছে বলবেন যে তিনি 3 ম্যাচে ভালো পারফর্ম করতে পারেননি, তিনি খুব একটা আহামরি খেলেননি, তার জায়গায় ভালো ভালো ফুটবলার আছে, তাকে বাদ দিয়ে দেওয়া হবে। এমনটাই হয় বেশিরভাগ সময় ফুটবলারদের সাথে, এমনটাই হয়েছে, আমরা বিগত সময় দেখতে পেয়েছি। তবে তারা সেটা দেখবে না যে কতক্ষণ ফুটবল খেলানো হয়েছে। 3টা ম্যাচ একটা ফুটবলারকে এনে, যে আমাদের জাতীয় দলের খেলার কথা, তাকে অনূর্ধ্ব 23 দলে এনে তাকে আমরা 21 মিনিট ফুটবল খেলিয়েছি, সেই ফুটবলারকে আমরা 21 মিনিট দিয়ে বিবেচনা করব। আমাদের দেশের ফুটবলের অবস্থাটাই হচ্ছে এটা। দেখবেন কোচরা এরপর যখন আবার টিম সিলেক্ট করবে তা বা প্লেয়ার নির্বাচন করবে, তখন ওই 21 মিনিটের খেলা দিয়ে নির্বাচন করবে। তবে আমি একটা কথা বলে রাখি যে যদি ওই 21 মিনিট ফুটবল দিয়ে আপনি বিবেচনা করেন, তারপরেও কিন্তু Tanil Salikকে আপনার নিতে হবে। সে এই 21 মিনিটে যে ফুটবল দেখিয়েছে, প্রথম দিনে 16 মিনিটে সে দুর্দান্ত ফুটবল খেলেছে, 5টা না 6টা এই 16 মিনিটের মধ্যে সে আক্রমণ তৈরি করেছে, বল ক্রস করেছে, তার স্পিড দুর্দান্ত, লম্বা একটু খাটো হলেও তিনি দুর্দান্ত ফুটবল খেলেন, দুর্দান্ত স্পিড, তার বল কন্ট্রোল অনেক ভালো, বল ম্যাচ টেম্পারমেন্ট খুব ভালো। আবার একটা ফুটবলার যখন একই সাথে তিনি অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন এবং একই সাথে তিনি রাইট উইঙ্গার পজিশনে খেলতে পারেন, এটা কিন্তু দলের জন্য অনেক বড় একটা প্রাপ্তির ব্যাপার। কারণ হচ্ছে কোচ চাইলেই কিন্তু পজিশন চেঞ্জ করে খেলাতে পারেন। অনেক সময় দেখা যায় প্লেয়ার লাল কার্ড খায় অথবা প্লেয়ার ইনজুরি পড়ে, তখন কিন্তু পজিশন চেঞ্জ করে খেলানো যায়। এইটা একজন ফুটবলার জন্য কতটুকু মানে তিনি কতটুকু খারাপ তার মনের অবস্থা হবে চিন্তা করুন। তবে আমার মনে হচ্ছে Tanil Salik থেকে সবসময় পজিটিভ থাকবে, Tanil Salik সবসময় খেলতে চাইবেন এবং বাংলাদেশের যে এই সিন্ডিকেটের প্যানেলটা আছে এটা হয়তো চাইবে না যে বংশোদ্ভূত ফুটবলাররা খেলুক। এই জন্য এই সম্ভাবনাটা দাঁড়িয়েছে যে Tanil Salikকে নিয়ে যে তিনি হয়তো নাও খেলতে পারেন। এখন সময় বলে দিবে Tanil Salik কি আসলেই খেলবেন কি বাংলাদেশ দলে।
তবে বড় একটা সম্ভাবনা আছে কিন্তু তানিল সালিককে বাদ দেওয়া। তবে সবাই প্রস্তুত থাকুন, তানিল সালিকের সাথে যদি কোনো অন্যায় হয় আমরা কিন্তু আবার সেটার প্রতিবাদ করব। তো আপনার কাছে তানিল সালিককে কেমন লাগে কমেন্ট করে জানান, এবং তানিল সালিককে আপনি বাংলাদেশ জাতীয় দলে দেখতে চান কিনা কিংবা অনূর্ধ্ব-২৩ দলের সামনে দেখতে চান কিনা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এবং Tanil Salik সম্পর্কে আপনার যে যে ধারণা আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেটা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, আজকের ভিডিওতে এতটুকুই। আসসালামু আলাইকুম। আমরা তানিল সালিককে হারাতে চাই না, আমরা চাই আমাদের লাল সবুজের জার্সি গায়ে এমন একজন ফুটবলারকে দেখতে যে কিনা অনেক বড় মাপের ফুটবলার।